assalamu alaikum। আজকে হাজির হলাম নতুন একটি রেসিপি নিয়ে। খেতে অসাধারণ একটি মজাদার রেসিপি, দেখেই জিভে জল চলে আসে। আপনারাও ঘরে তৈরি করে নিতে পারেন এই অসম্ভব রেসিপি। খুব অল্প উপকরণে তৈরি করে ফেলুন বিকেলের নাস্তা। চলুন দেখে আসি। বাটিতে ওয়ান থার্ড কাপ পরিমাণ পানি নিয়েছি। এখন লাগবে একটি ইস্ট। আপনারা যে কোনো দোকানেই পেয়ে যাবেন ইস্ট। এক চামচ ইস্ট দিয়ে পাঁচ মিনিট ঢেকে রাখতে হবে। পাঁচ মিনিট পর ঢাকনাটি খুলে এর মধ্যে হাফ চামচ লবণ দিয়ে দিন। লবণটি ভালোভাবে মিক্সড করে ঘরে থাকা ময়দা অথবা আটা এক কাপ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিন। আস্তে আস্তে ভালোভাবে মিশিয়ে একটি ডো তৈরি করে নিতে হবে। এরপর হাতে সয়াবিন তেল দিয়ে ভালোভাবে ডোটি মেখে নিতে হবে। এই রেসিপিটির জন্য ডোটি ভালোভাবে মথে নিতে হবে। এরপর ডোটি তিরিশ মিনিট ঢেকে রাখুন। তিরিশ মিনিট পর আবার ফিরে আসছি। ডোটি অসাধারণ ফুলে গেছে। হাতে তেল দিয়ে ডোটির বাতাস বের করে দিতে হবে। আবার ভালোভাবে মথে নিতে হবে। ডোটি ভালোভাবে মথে নিয়ে চাকু দিয়ে ছোট ছোট খণ্ড করে নিন। সবগুলো ডো সাইডে রেখে একটি ডো হাতে নিয়ে হাতের সাহায্যে গোলাকার আকৃতি করে নিন। সবগুলো ডো সাইডে রেখে একটি ডো হাতে নিয়ে গোলাকার শেপ করে নিন। এর মধ্যে আগে থেকে তৈরি করা মুরগির পুরটি ভিতরে দিয়ে ঢেকে দিন। কাজটি সাবধানভাবে করতে হবে যেন ভিতরের পুরটি বাইরে বের হয়ে না আসে। এরপর আস্তে আস্তে চাপ দিয়ে গোলাকার শেপ করে নিন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবগুলো ডো এইভাবে হাতের সাহায্যে গোলাকার শেপ করে নিতে হবে। এরপর প্যানে তেল গরম করে একে একে সবগুলো পিঠা দিয়ে দিন। আস্তে আস্তে সবগুলো পিঠা ফুলে উঠবে। এরপর পিঠাগুলো এ পিঠ ও পিঠ ভালো করে ভেজে নিতে হবে। ব্রাউন কালার হয়ে গেলে সবগুলো পিঠা উঠিয়ে নিন। আপনাদের দেখিয়ে দিচ্ছি, পিঠাটি ফুলে একদম বেলুনের মতো হয়ে গেছে। নাস্তাটি অসম্ভব খেতে মজাদার, তাও ট্রাই করতে পারেন। এর মতো বাই, দেখা হবে অন্য কোনো রেসিপিতে।